Good morning, welcome back to my channel Preyasi's লাইফস্টাইলে তোমাদের আরও একটি ভিডিওর সাথে স্বাগত। সকাল সকাল রাস্তায় এত ভিড় দেখে বুঝতেই পারছো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলো সেদিন কৃষ্ণনগরে। তো সেই দিনটাতেই আর কি আমরাও বেরিয়েছিলাম ঘোরার উদ্দেশ্যে। যাব হচ্ছে বাবানের গ্রামের বাড়িতে। তো বিয়ের পর পর সব জায়গাতেই সবাই ডাকছে, তো তার জন্যই আর কি আমরা গেলাম আমাদের গ্রামের বাড়িতে। তো ওখানে আর কি রাধানগর জায়গাটার নাম। তো আমরা ফার্স্ট গেছিলাম ট্রেনে করে, ওখান থেকে পলাশিপাড়া যাওয়ার জন্য আমরা টোটো করে নিয়েছিলাম। পলাশিপাড়া বাস স্ট্যান্ডে নেমে একটা মিষ্টির দোকান ছিল খুব ফেমাস, তো ও ওখান থেকেই মিষ্টি নিল। আর আমরা একটা মিষ্টি দেখে খুব ভালো লেগেছে, সর ভাজা মেবি, তো ওর জন্য আমরা ওখান থেকে নিয়ে খাচ্ছি। আর ও কেমন করে তাকাচ্ছিল। তো মিষ্টিগুলো দেখে বেশ ভালো লাগলো, তো তার জন্য এখান থেকে বেশ নিয়ে নিলাম। এখন ও ফোনপে করে দিয়েছে। তো যাই হোক, তারপরে আমরা দেখতেই পাচ্ছ ওখান থেকে আবার টোটো করে চলে এসেছি। ফাইনালি বাড়িতে পৌঁছে গেছে। কত বছর পরে ছেলে নিজের গ্রামের বাড়িতে আসলো, তাও আবার বউকে নিয়ে। তো ছুটে ছুটে যাচ্ছে ব্যাগ নিয়ে, দেখতেই পাচ্ছ বিয়ে করেছে বলে কথা, বউয়ের ব্যাগ তো টানতেই হচ্ছে। তো ফাইনালি চলে এসেছি, এখন একটু রেস্ট নিচ্ছি। তারপর এদিকে কাকিমণি কি করছে তোমাদের সঙ্গে দেখাবো। এখানে থাকে কাকু, কাকিমণি, বোন। তো কাকু এদিকে সবাই চলে এসছে, একটু গল্প গুজব করলাম। তারপরে কাকিমণি একটু আমাদের লেবু জল দিল। একটু অনেকটা জার্নি করে এসেছি, তো যাই হোক বেশ ভালোই লাগছে এসে থেকে। তো চারিদিকে দেখো। তারপর কিছুক্ষণ পর টিফিন করার পরে আমরা খেতে বসে গেছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘরে এসেছি, কি করব বুঝতে পারছি না, তো ক্যামেরাটা নিয়ে চারিদিকে ঘোরাঘুরি করছি। আমি তো প্রথমবার আসলাম, তো তার জন্য বেশ ভালো লাগছে। আর আমি যেখানে যাই খুব ভালোই লাগে আমার। তাছাড়া মানুষগুলো তো প্রচণ্ড মিশুকে, তার জন্য দেখতেই পাচ্ছ এদিকে ওপরের রুমে চলে এসেছি। এসে একটু নিজেকে আয়নায় দেখে একটু ছবি টবি তুলছি। আর এখানে পরিবেশটা এতটা সুন্দর, জানলা খুলেই সামনে বাগান, পাখির কিচিরমিচির, মানে সত্যি খুব সুন্দর লাগছে। তারপর চলে গেলাম ছাদে, পুরো বাড়িটা সুন্দর করে ভিডিও করলাম। পরিবেশটা সত্যি ভীষণ সুন্দর, তার সাথে কোকিলের ডাক, সুন্দর হাওয়া, একটু গরম গরম পড়ছে, সেই একটা সুন্দর হাওয়া বইছে। তো পুরো ছাদ দুপুরবেলায় আমি আরও একটু ছাদে গিয়ে একটু জায়গাটা, গ্রামটা একটু ভালোভাবে দেখছিলাম, তো খুবই ভালো লাগছিল। তো তোমাদের সঙ্গে সেটাও একটু শেয়ার করে দিলাম।
ছাদ থেকে নেমে একটু ঘুমিয়ে গেছিলাম। তারপর সন্ধ্যাবেলায় ও আমাকে বললো সামনে একটা ব্রিজ আছে, নদী আছে, চলো নদীর ওখানে যাই, নদীর পাড়ে আর কি। তো ওখানে ঘুরতে গেলাম, যেহেতু আমি প্রথমবার এসেছি আর ও অনেক বছর পরে আসলো, তার জন্য একটু দুজনে মিলে, আর ওর কিছু ছোটোবেলার বন্ধু ছিল, সবাই মিলে আর কি আমরা একটু ব্রিজের কাছে গেলাম। বেশ ভালো লাগছিলো পরিবেশ, আর খুবই ভালো লেগেছে। নতুন জায়গা, নতুন পরিবেশ, খুবই ভালো লেগেছে, যার জন্য একটু বিকেলে ঘুরতে বেরিয়ে গেছিলাম দুজনা। রাস্তাঘাট তো খুবই সুন্দর। চলো তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি, তোমরা দেখো। আমিও নতুন এসেছি, আমিও দেখি, তোমরাও দেখো। টাইমটা ছিল সন্ধ্যাবেলায়, যার জন্য আকাশটা খুব সুন্দর লাগছে। সানসেট হচ্ছে যেহেতু, নদীর পাড় আর ব্রিজটার উপরে নাকি অনেক লোকজন থাকে, যার জন্য আর কি আসা। কোনো কারণে হয়তো লোকজন একটু কম ছিল। তো তারপর আমরা চলে আসি, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। তারপর একটা দোকান থেকে আমরা একটু ভেজিটেবল চপ আর একটু কফি নিয়ে নিয়েছিলাম। তো তো এইভাবেই আর কি এই দিনটা কাটালাম। রাতের বেলায় গল্প করতে বসে আমরা ভিডিও করার কথা আমি ভুলেই গিয়েছিলাম। তো টাটা, গুড নাইট।